পাবনধাম কাসকা মন্দির। মন্দিরটি উত্তর ভারতের হরিদ্বারে অবস্থিত। উত্তর ভারতে যতগুলি মন্দির পরিক্রম করেছি, আমার কাছে সবথেকে ভালো লাগার একটি মন্দির এই কাচের মন্দিরটি। ভিতরে প্রবেশ করলে আপনারা বুঝতে পারবেন এই মন্দিরটি কেন অন্যতম। আসুন ভিতরে আমরা দর্শন করি। এটি মন্দিরের ফ্রন্ট সাইড। আমরা মন্দিরের বাঁ দিক থেকে ঠাকুর দর্শন করতে করতে মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং ফেরার পথে আমরা ডান দিকটা দেখব। শুরুতেই আমরা দর্শন করছি গণপতি বাপ্পাকে। দেখুন, আমরা এক এক করে মন্দিরের সমস্ত দেবদেবীকে দর্শন করব। এই পাবনধাম মন্দিরটি উত্তর ভারতের সমস্ত মন্দির থেকে কেন আলাদা? শুধু উত্তর ভারত বললেই ভুল হবে, সমগ্র ভারতবর্ষের অন্যান্য মন্দির থেকে একটু আলাদা। মন্দিরটি কেন আলাদা ভিতরে প্রবেশ করলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই মন্দিরটি সত্যিই অনন্য মন্দির থেকে আলাদা কিনা। আসুন আমরা এক এক করে সমস্ত দেবদেবীকে দর্শন করি। মন্দিরের শুরুতে আমরা দেখতে পাবো একজন দেবী কুমিরের পিঠে উপবিষ্ট। একটা প্রশ্ন থাকলেও কমেন্টে জানাবেন এই দেবী কে। চলুন ভিতরে আমরা প্রবেশ করি। একে একে পরপর সমস্ত দেবদেবীকে দর্শন করাবো। পর্যটক সহায়তা কেন্দ্র, দুজন বসে আছে। পর্যটকদের সমস্ত বিষয়ে সহায়তা করার জন্য তারা সব সময় বসে থাকে।
যে সমস্ত বিগ্রহগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর সামনে কিন্তু কাচের ওয়াল দেওয়া। কাচের ওয়ালের ভিতরে কিন্তু সমস্ত দেবদেবী অবস্থান করেছেন। এবং দেখুন ভিতরটা এত সুন্দর কারুকার্য করা, বিভিন্ন রঙিন কাচ দিয়ে ছোট ছোট করে বসানো। এখানে যে সবই বিগ্রহ তা নয়, দেওয়ালে চিত্র অঙ্কন করাও রয়েছে। দেখুন অর্জুন শ্রীকৃষ্ণের রথের সারথি, সেই চিত্র অঙ্কন করা রয়েছে বিভিন্ন রঙিন কাচ দিয়ে দেয়ালের গায়ে খোদাই করে বসানো। দেখুন মন্দিরটি কতটা লং, সামনের দিকে এখনো অনেকটা মন্দির বাকি আছে, পিছনেও অনেকটা রেখে এসছি। মহাদেবকে আমরা দেখতে পেলাম, গণপতি, এবং মন্দিরের উপরটাও খুব কারুকার্য করা। বিভিন্ন পর্যটকরা নিজেদের ফটো তুলতে ব্যস্ত। দেখুন মন্দিরটি কত সুন্দর কারুকার্য করা, অপূর্ব। বিভিন্ন রঙিন কাজ দিয়ে এত সুন্দর করে মন্দিরটি সাজানো হয়েছে। দেখুন সামনেরটা কিন্তু সম্পূর্ণই আয়না, এখানে কোনো পর্যটক দাঁড়ালে সে নিজেকেই দেখতে পাবে। এখানে একটি রথ রয়েছে, দেখুন রথের ঘোড়াকে কত সুন্দর করে সাজানো হয়েছে। রথের সামনে পর্যটকরা তাদের নিজেদের ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, কারণ এত সুন্দর অপূর্ব দৃশ্য কোথাও দেখা যায় না। কাঁচ এবং আয়নার এই দুয়ের মিলনের ফলে যে প্রতিফলন সৃষ্টি হয়েছে তাতে চারিদিক ঝলমল করছে।
এটা আয়নার সামনেই আছে।
আছি সামনে আমরা দেখতে পাচ্ছি শিবলিঙ্গ এবং মহাদেব।
আপনারা দেখবেন আমি যে ভিডিওটা করেছি, দেখেন আমাকে দেখা যাচ্ছে, আমি একটা আয়নার সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা করেছি এবং দেখুন আমি নিজেকে এই ভিডিওর সঙ্গে ক্যাপচার হয়ে গেছি। এই দেওয়ালের চিত্রাঙ্কনটা একটু খেয়াল করুন, দেখেন কি সুন্দর ঝলমল করছে। একটি মন্দির যে এত সুন্দর করে রূপ দেওয়া যেতে পারে, বাস্তবে না দেখলে বিশ্বাস হয়তো করতে পারতাম না। একটু খেয়াল করবেন, প্রত্যেক পর্যটকের এখানে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, অর্থাৎ সবাই সবাইকে এখানে দেখতে পাচ্ছে। মন্দিরের এই দিকটা একটা চমৎকার জায়গা, যে প্রত্যেকের প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে এবং সবাই খুব আনন্দ নিতে পারছে। যাক, আমরা সামনে যে যেদিকটা এখনো বাকি আছে সেদিকটা প্রবেশ করছি। দেখুন চারদিক ঝলমলে করছে, ঝলমলে মন্দির। দেয়ালের চিত্র অঙ্কনগুলো খুব অপূর্ব। এখানেও প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, এখানেও পর্যটকরা নিজেদেরকে দেখতে পায়। যাক, মন্দিরের ভিতর থেকে আমরা বাইরে যাওয়ার বারান্দার দিকে চলে এলাম। এই অপূর্ব কাচের মন্দিরটি দর্শন করতে চাইলে আপনারা আগে হাওড়া থেকে ট্রেনে করে হরিদ্বারে আসবেন। হরিদ্বারে যে কোনো হোটেলে, হোটেল থেকে সবথেকে ভালো হয় যদি কোনো আশ্রমে ওঠা যায়, তাতে খরচও কম হবে এবং খাবারটাও খুব ভালো পাওয়া যায়। সেখান থেকে টোটোতে করে কিংবা অটোতে করে পাবনধাম মন্দির বললেই আপনাদের এখানে নিয়ে আসবে। একবার দর্শন করে যাবেন, খুবই সুন্দর অপূর্ব মন্দিরটি। যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা। যদি মন্দিরটি দর্শন করে আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং এই রকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।